রাতের কক্সবাজার সমূদ্র সৈকত, চলুন ঘুরে আসি সামনে দেখতে কেমন। যদিও অন্ধকারে খুব একটা বোঝা যাচ্ছে না, বাট যখন ঢেউ আসতেছে আলোয় তখন ঢেউয়ের একটা সাদা অংশ দেখা যাচ্ছে। কক্সবাজারের হোটেল এবং দোকানগুলো পিছনে, আমি যেখানে আছি এটা হচ্ছে বালুচর, সামনেই সমুদ্র। এই এই সৌন্দর্যটা তো এর আগে দেখিনি।
আরো কাছে আছে তো, এত এখন ভাটা হচ্ছে আবার, জোয়ার ছিল বিকেলে।
এই মুহূর্তে আমি আছি কক্সবাজার সুগন্ধা বিচে, আর এইখানে দানব প্লাস্টিক নামে একটা মূর্তি, যেটা পুরোটাই প্লাস্টিক দিয়ে তৈরি এবং এর আশেপাশে প্রতিদিনের প্লাস্টিক এনে জমা করা হয়।